আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই। টাটা সেভেন জিরো গাড়ির জন্য অনেকজন ফোন দিচ্ছেন, তাদের জন্য টাটা সেভেন জিরো গাড়ি তুলে ধরলাম। মডেল দুই হাজার বিশ, কাগজপাতি কমপ্লিট আছে, অল স্টিল বডি, সাড়ে ষোলো ফিট, গাড়ি একদম শোরুম কন্ডিশন হয়ে আছে। যারা টাটা সেভেন জিরো গাড়ি কিনতে যাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, থেকে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আর যে টিভি সেবা ভিডিওটা দেখছেন ওই টিভি সেবার মালিকেরই গাড়ি, রাসেল সেবা হটলাইন, ওখানে লেখা আছে পাল্লাতে রাসেল ইউটিউব, ইউটিউব রাসেল। দ্রুত যারা নেওয়ার ইচ্ছুক আছেন, টাটা সেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, চলে আসবেন গাড়ির কাছে। গাড়ির জন্য অনেকজন দেশ বিদেশ অনেক জায়গা থেকে ফোন দিয়েছিলেন, তা আমি ব্যস্ত থাকাতে কাউকে কোনো সময় দিতে পারি নাই। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসুন। গাড়ি এখন আমার হাতে আছে, আমার গাছ আমার বাড়িতে আছে, এলাকার পাশেই, আমার এলাকাতে আছে এখন। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসুন, গাড়ি একদম ফ্রেশ।